বাংলার মুখ্যমন্ত্রী এই বহিরাগত তত্ত্ব তখনই খাড়া করেন যখন তিনি যুক্তি খুঁজে পান না। যখন চিকিৎসক সমাজ আন্দোলন করেছিল তখনও বহিরাগত, শিক্ষক সমাজ আন্দোলন করে বহিরাগত, তার সরকার বিপদে পড়লে বহিরাগত। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে বুঝতে হবে, পুলিশ আপনার, সিআইডি আপনার, সবকিছু আপনার। মুর্শিদাবাদ জেলায় আপনার দলের নেতারা দাঙ্গা করলো, তারাও বহিরাগত আপনি বলেছিলেন। এখন তো বলছেন না। আপনি যে শামশেরগঞ্জে গেলেন, তারপরে তো তখন তো বললেন না যে স্থানীয়রা কেউ কিছু করেনি, সব বহিরাগতরা করেছে, বলেননি আপনি। কারণ আপনি জানেন যে মুর্শিদাবাদের দাঙ্গায় যারা জড়িত সব আপনার পার্টির নেতা। আজকেও আপনি জানেন যে আপনি যাদেরকে বহিরাগত বলে তকমা দিতে চেষ্টা করছেন, তারা সব নিরীহ, তারা সব শিক্ষক সমাজের নিরীহ সাধারণ মানুষ। তারা অহিংস পথে আন্দোলন করে তাদের দাবির কথা জানাচ্ছে। তারা বারবার বলছে আপনার কাছে, নানাভাবে বলছে যে বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে বাঁচান, আমাদেরকে দেখুন। কিন্তু নিশ্চয়ই বাংলার মুখ্যমন্ত্রী আবার প্রয়োজন মনে করলেন না তাদের সঙ্গে দেখা করার। ডাক্তারদের আন্দোলনে, শিক্ষকদের আন্দোলনে, এই চিকিৎসকদের আন্দোলনে আপনি হুঁকে পড়ে গেছিলেন, কারণ তীব্রতা দেখে আপনার ভয় হয়েছিল, তাই আপনি মিছিল করেছিলেন তাদের জন্য। যেই দেখলেন বাজারটা ঠান্ডা গেল, অমনি আপনি পাল্টি খেয়ে গেলেন। এখন আর চিকিৎসকদের পোষেন না আপনি। এটা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী।